আমাদের অনেক ভাইদের দীর্ঘদিনের অভিযোগ আছে আমাকে তারা খুঁজে পায় না দেখা করতে চাইলেও দেখা করতে পারে না আর এই কার অধিকার তাদের আছে কারণ আমি যখন দীর্ঘদিন পর্যন্ত কারাগারে ছিলাম মূলত এই ভাইদের দোয়া সার্বিক সহযোগিতা সবচেয়ে বড় কথা দোয়া সবাই করেছে আমি যেখানেই যাই সবাই একটা কথা বলে শেখ আপনার জন্য দোয়া করেছি চোখের পানি ফেলেছি আমার মনে হচ্ছে যে আমার এই যে আল্লাহর জন্য যারা ভালোবাসে অনেকে আমাকে দেখে না জীবনও কিন্তু তারা আমার লেকচার শুনে দূর থেকে ভালোবেসেছে দোয়া করেছে আল্লাহ মূলত তাদের দোয়ার কারণেই আমাকে এভাবে সম্মানের সাথে ইজ্জতের সাথে দীর্ঘদিনের কারাবাস থেকে অবসান ঘটিয়ে মুক্তির ব্যবস্থা করে দিয়েছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তো সে কারণেই মূলত এ ভাইদের যাতে দেখা করার জন্য একটা জায়গা থাকে ঠিকানা থাকে দূর দরাজ থেকে যে ভাইরা আসেন প্রয়োজন একা থাকলো এজন্য আমার একটা আশা ছিল একটা অফিস নেওয়ার গমপক্ষে তো এটা খুব ভালো একটা জায়গা যদিও ছোট জায়গা কিন্তু আপনারা এটা খুব সহজেই আসতে পারবেন ঢাকা মোহাম্মদপুর বাসেস্টান আল্লাহ আল্লা করি মসজিদ একেবারে রাস্তার মাঝখানে এই মসজিদটার ঠিক পশ্চিম পাশ দিয়ে একটা রাস্তা ঢুকেছে কাটাসুর রোড এই কাটাসুর রোডের ভিতরে পায়ে হেঁটে আপনি আসতে পারবেন আল্লাধরি থেকে তিন থেকে পাঁচ মিনিট হাঁটলেই এই জায়গাটায় আসা যাবে এখানে আর একটা মসজিদ আছে কাটাসুর শাহী মসজিদ ঠিক কাটাসুর শাহী মসজিদের বিপরীতের যে বিল্ডিংটা চল্লিশ বাই এক কাটাসুর এই বিল্ডিং এর নিচে হলো আমাদের এই অফিসটা এখানে একটা অর্ধ লাল সাইনবোর্ড আছে কি ব্যাংক আইএফসি ব্যাংক আইএফআইসি ব্যাংক এর একটা সাইনবোর্ড আছে নিচে ইউসিবি ব্যাংক ব্যাংকের একটা বুথ আছে তো আপনারা এখানে আসতে পারবেন আমরা চিন্তা করেছি এই অফিসে প্রতি বৃহস্পতিবার প্রতি বৃহস্পতিবার বাদ মাগ্রীব আল মাজ আলমি নামে একটা দার্স হবে আমরা যে কোনো একটা কিতাব থেকে দার্স দিব চিন্তা করেছি সেটা হতে পারে সরফল আকিদা তাহাফিয়া থেকে শুরু হবে তো আমরা এইভাবে এখানে একটা দার্সের ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ যাতে আমাদের দিনী ভাইয়েরা সে মাদ্রাসার ছাত্র স্কুলের ছাত্র কলেজের ছাত্র বা সাধারণ মানুষ এটা সকলসার উপকৃত একটা আহ বৈঠক হবে এখানে সকলেই উপস্থিত থাকার জন্য সুযোগ থাকবে দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে প্রতি ইংরেজি মাসের দ্বিতীয় সপ্তাহ দ্বিতীয় শনিবার প্রতি ইংরেজি মাসের দ্বিতীয় শনিবার আমরা এখানে বসব মূলত আমাদের দাওয়াতি কার্যক্রমের পর্যালোচনা করার জন্য পরামর্শ দেওয়ার জন্য পরামর্শ নেওয়ার জন্য এখানে ওই দিন সারা দেশ থেকে সকলে আসতে পারবেন আর এখানে বিশেষ করে আমরা এটার নাম দো আল মাজলিসের সুরা মজলিসের সুরা যেখানে মূলত আমাদের কর্মপন্থা নির্ধারণ করা দাওয়াতি কার্যক্রমের খোঁজখবর নেওয়া পরামর্শ দেওয়া এখানে যারা এই অফিসকে পরিচালনা করার জন্য আপনারা জানেন এটা একটা ভালো লোকেশনে দুই লক্ষ টাকা আমাদের ইতিমধ্যেই অ্যাডভান্স করতে হয়েছে প্রতি বিশাল টাকা ভাড়া দিতে হবে তো এটার জন্য যারা নিয়মিত মাসিক একটা এআত দিবে তারা সকলেই আমাদের এই মসজিদের শুরু হওয়ার সদস্য হিসেবে হবে

আরবরা এখন এই যে তারা এত স্বচ্ছ এত ধনী তারা এরকমই নিচে কার্পেট থাকে আর হেরান দেওয়ার একটু বিছানা থাকে হেরান দিয়ে বসে হাত রাখার জন্য এগুলো আছে তো এটা ভালো একটা আরবদের স্টাইল এতে জায়গাও সেফ হয় আমরা বসতে সকলে মিলেমিশে বসতে পারবো তার সেটা উপযুক্ত আরেকটা হচ্ছে সামনে আর কি রুম হচ্ছে

কিতাব ও ইমানটা একান্তই নিতে পারবেন আর এছাড়া স্যার একটু বলে দেন যে আপনার আগের যে গীতাবুলার ভিতরে যারা কোনো ইউটিউবে আপনার নাম ইয়া করে প্রতারণা করতেছে এই ব্যাপারে যেন না করতে পারে এটা হ্যাঁ এটা খেয়াল রাখবেন যে এখন আমার নামে অনেক আইডি খোলা হয়েছিল আবার অনেকে আমার বইগুলো বিভিন্ন নামে ছেপে বিতরণ করছিল তো এইগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই এখন থেকে আমাদের যাবতীয় কার্যক্রম এই অফিস থেকে পরিচালিত হবে এবং আমার একটা ভেরিফাইড ওয়েবসাইটও আছে যেটা আপনারা ইতিমধ্যে দেখেছেন তো সেখানে আপনারা যেটা আমাদের খোঁজ খবর থেকে পাবেন আপনার ওটাকে সাবস্ক্রাইব করে রাখবেন তাহলে ইনশাল্লাহ আপনারা সবসময় আমাদের সাথে কানেক্টেড থাকতে পারবেন তো ঠিক আছে আপনাদেরকে সবাইকে দাওয়াত দিচ্ছি প্রতি বৃহস্পতিবার বাদ এখানে মানে মাগরিব পড়বেন এখানে সে মাগরিব পড়বেন এখানে জামাত হবে বা আমাদের পাশেই মসজিদ আছে মাগরিবের পরে আল আর এছাড়া প্রতি ইংরেজি মাসের দ্বিতীয় শনিবার বাদ মাগরিব মাসের সুরার বৈঠক হবে সেখানে আপনাদের সকলকে আসার জন্য আহ্বান জানাচ্ছি যাজাক মুল্লা আসসালাম আলাইকুম আহমতুল্লাহি আবার